স্যার কি দেখবেন আপনি?
আপনার ভিডিও করে তো।
বানান, আপনি একটা মগ বানান সুন্দর দেখে।
ভিডিও অন কর, ভিডিও অন কর।
না, একটা আড়ি বানায় দেখেন।
হাঁড়ি তো সহজ, আপনি মগ বানান।
মগ সহজ না তো।
না না, প্লিজ।
আমি যা বানাচ্ছি সেটাই সবচেয়ে কঠিন বিষয়।
কি বানাচ্ছে?
জাদুঘর।
সব কাজ হাতের মধ্যে।
মনে হচ্ছে যেন রাধা।
স্যার, আসলে মাটির জিনিস যেভাবে বানাবেন আর্ট একটা।
আর না কি সুন্দর।
আমাকে স্যার এখন আর মূল্য নেই।
ও শ্বাসটা দিলেন কি দিয়ে, হাত দিয়ে ওই গায়ের শ্বাসটা?
25 কান কাগজ তো সবই হাত দিয়ে করতেছে।
আমি ভাবলাম দিকে চাপটা বেশি দিয়ে রাখেন না, ইয়ে আছে গেম করার জন্য জিনিস আছে।
এর একটা হাঁড়ি আমরা 5 টাকা বিক্রি হলো, পুরানো মাটি দিয়ে বানাই, বুঝছেন? আর এর একটা হাঁড়ি কোনো কোনো মানুষ আসলে 1000 টাকা করে দাম নেই। একটা পাতিল দিতাম, এই পাতিল দিয়ে সিঁড়ি করে ছাড়াও দাও, বেড়াও দাও, আনাও যায়, বুঝছেন? এই পাতিল দিয়েই করা যায়। তাই নিয়ে দেখবেন ভালো ভালো তারা সিঁড়িকির কাজ করে হুজুররা, শুনে দেখবেন সত্যি না মিথ্যে।
এদের কাছে কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ করি,
তো খারাপ কাজ।
আচ্ছা, আমাদেরকে কিছু জিনিস খুলনায় পৌঁছে দিতে পারবেন?
এরম উপকার হয়। হ্যাঁ,
খুলনায় পৌঁছে দিতে পারবেন?
খুলনায় আমি যে বানা দিয়ে আসতে হবে, কতগুলো নেবেন?
না, আমরা তো এখান থেকে যাওয়ার সময় যাইতে যাইতে জিনিসগুলো হয়তো ভাঙে
নাম্বার লাইন
আপনি কি মাটিটা কি এগুলো
টাঙে যাবে। খুলনা থেকে গেলে সুবিধা তো।
আমি তো নোবানি স্যারেরা নিয়ে যায়, আবু নাসের হাসপাতালের ওইখানে যে কলেজ
নিয়ে যায় বানাবেন?
আপনারা যারা আসছে এরা কারা?
আছে না, ওইখানে নেই। আপনারা যদি তারাও হন তাহলে আমারে দেখেছেন নাকি জানি না, 4 বছর আগে এই করোনা হলে আর নিতে পারিনি, গতবারও বলিল নেওয়ার কথা, এবারেই বলেছিলেন, তাও এবার আর যাওয়া হয়নি।
কলেজ আর কি, মানে ইয়ার গেম কলেজে করে মেন করে ইয়ার আপনার হচ্ছে বাণিজ্য মেলা টাণিজ্য মেলা এইসব জিনিসগুলো ইয়ে করে, নেভির পিঠা উৎসব করে, ইয়েটে করে,
হাড়ি হয়ে গেছে।
আপনজন যদি কেউ থাকে তার বাড়িও কিন্তু এর একটা জিনিস পাঠানোর চেষ্টা করবেন, কিন্তু কুমার মাটি যা এখনো পর্যন্ত কোনো লোক চালু করিনি, এই আমি একা ছাড়া কেউ দেয় না, আর কোনোদিন কেউ দেবো না।
সব ইয়ে দেয় আর কি। কম দামে অনেক ভালো।
এগুলো বাড়ি রাখার বিশাল উপকার, মানসিক সমস্যা কাটে।
এটা কি অরিজিনাল কুমার মাটি?
হ্যাঁ, অরিজিনাল কুমার মাটি, আমারে নকল করার যোগ্যতা কারো নেই। বাংলাদেশে কোনো পাল নকল করবে এমন যোগ্যতা কোনো পাল জন্মও নিইনি।
ওই যে দিঘুলিয়া হচ্ছে পালপাড়া, ওরাও তো দেখি করে ওরা।
পাল তো কত রকম পাল আছে, আমার মতন পাল একটু কম পাল। আপনারা যে কয়জন আছে না সব একই রকম বানা দিতে পারি কাটা। আমি একটা ভাস্কারের হেড, আবার এই কাজেরও হেড, বুঝলেন? আমার দেখতে লাগে 200 টাকা, দেখলি আগে ওইটা আটকানো ছিল, দেখতে 200 টাকা দিতে তো, মাল কেনে না না কেনেন টাকা 200 দিতে হয় এক একদিনে।
আমি সেই লোক, কিন্তু এখন এই গরিব গরিবরা একটু দেখতে পারে না টাকা দিয়ে, তাইতে আমি গলা নিই।
ওই যে আগে যে টাকা দিয়ে দেখাই ফেলছেন, এই জন্য এখন ফ্রিতেও দেখে না।
হ্যাঁ, কিন্তু দেখেন আপনি একটু ঈদের সময় আসেন না, আমারে দেখতে বুঝছেন কি পরিমাণ ক্যামেরা হাজির হয়, বুঝলেন?
আপনি মূর্তি টুর্তি সব বানাইতে পারেন না?
হ্যাঁ, সমস্যা নেই। এই যে এখন হচ্ছে এগুলা ভাইরাল করে দিব।
এইটা দেখলেন না, এইটা দেখলেন না, সারা দেশে ঘুরে আসেন, এখন পালার নেই, সব মরে যাচ্ছিল।
আপনার এই ভিডিও করতেছি আমরা, সারা বিশ্বে পৌঁছায় দিব, সারা বিশ্বে পৌঁছায় দিব।
হ্যাঁ, এইরকম দেখাবে এমন ফাল এখনো নেই বাংলাদেশে, নেই তেমন একটা।
কাটি গাছে।
আমি টিভি চ্যানেলে আছি, সারা বিশ্বে আমার ছবি বাসে সবসময়।
ডিজাইনটা এখন অনেক সুন্দর হয়ে গেছে।
হুম। ঘোরাতে ঘোরাতে ডিজাইন কখন করলেন? বললেন না তো ডিজাইন করতেছি।
ওই যে ওখানে কিছু রিল আছে, ওই রিল গুলো দিয়ে দিব।
না, পেনিয়াম দিয়ে করতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে নিচে কোনো মোটর নাই না হাতে?
না, একটা বাসের পরে করে এই ভাষা আসেন আইটেন যখন একটু উকি মেরে ডেটে দেখে যায়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা বাঁশের উপর না?
বাসের বাসের।
ও আচ্ছা, যে বাঁশের এর উপর একটা ইয়ে দিতে হবে।
একটা মাটির ব্যাংক বানানো দিয়ে যান, বুঝছেন? ওটা তো একটু কঠিন জিনিস, কিন্তু কি করে মাটির ব্যাংকগুলো তৈরি করে।
মাটির ব্যাংক বানাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও করেন।
না না, প্লিজ ভিডিও করো, ভিডিও করো।